Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হয়তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কী ভিডিও দিতে চলেছি। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব নিউ দীঘার যেটা dheusagar park আছে সেটা শেয়ার করার জন্য। তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, আর ওই কারণে আমি চলে এসেছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি বিশ্ব বাংলাতে পৌঁছে গেছি। তো বিশ্ব বাংলার এই গেটটা না আমার জাস্ট দারুণ লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো ভীষণই ভালো লাগেই। আর আমি এখানে চলে এসেছি, মানে I mean ঢেউসাগরের সামনেই চলে এসেছি। তো এখান থেকে আগে টিকিটটা কেটে নিতে হবে। তো টিকিটটা কেটে নিয়ে, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে প্রতিজনের 20 টাকা, মানে এক একজনের টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। তো এখান থেকে টিকিটটা কেটে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ হাতে আমার টিকিট চলে এসছে। আর এই যে ঢেউসাগরের সামনে সারিবদ্ধভাবে এখানে জিরাফ থাকে। তো আগের ভিডিওতে আমি একটা মিস্টেক করে গেছিলাম, সরি, আমি জিরাফের বদলে জেব্রা বলে দিয়েছিলাম, তার কারণে আমি সরি চেয়ে নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর এই dheusagar ভিডিওতে তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছিলে, তাই ভাবলাম তোমাদের 2025 সালে কতটা কি পরিবর্তন হয়েছে বা হতে চলেছে সবটাই শেয়ার করব। আর তোমরা এলে যাতে না খুঁজতে হয়, না অসুবিধা হয়, তাই আমিও চলে এসেছি, আগে নিজেও দেখে নিই এবং তোমাদেরও অনেক কিছু বলে দিই। তো দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু dheusagar পার্কটা শুরু হচ্ছে। তো আমি পরপর কিন্তু যাব স্টেপ বাই স্টেপ এবং সবটাই তোমাদের তুলে ধরবো এবং আমিও ঘুরবো, তোমাদেরও শেয়ার করে দিব। তো দেখতেই পেলে জিরাফটা ওভারটেক করলে কিন্তু এখানে প্রথমেই কিন্তু গ্রিন কালারের একটা লাভ হার্ট আছে, যেটা সবারই প্রিয়, আমারও প্রিয়। এখান থেকে একটু ঢং দেখানো শুরু করলাম, মানে পোজ দেওয়া শুরু করলাম। খুবই সুন্দর লাগে এটা। যেই আসুক না কেন এখানে তো আগে ফটোস ভিডিওস অনেক ক্লিপ নিয়ে নেয় এখান থেকে। আর আমি মেনলি এসেছিলাম 25শে ডিসেম্বর জগন্নাথ ধামের ভিডিও করতে, তেমনি এখান থেকেও আমি ভিডিওটা করে চলে গেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ফ্রেন্ডস, ফাইনালি আমি কিন্তু ঢেউসাগরে আবার চলে এসেছি, এটা সেকেন্ড টাইম। তো চলো ঘুরিয়ে দেখাই 2025-এ কী কী চেঞ্জ হতে চলেছে সেটাও শেয়ার করব। একটু পেরোলেই বাচ্চাদের দেখতে পাচ্ছ খেলার জন্য অনেক কিছু এখানে রেখে দিয়েছে। তো বাচ্চারা তো এলে ভীষণ আনন্দ পাবে। তো যাদের বাড়িতে বাচ্চা আছে অবশ্যই ঢেউসাগরেও একবার হলেও ঘুরে যেও, খুবই আনন্দ পাবে, মজা করবে। তো প্রত্যেকেই যেমন করছে দেখতেই পাচ্ছ। আর এইসব কার্টুনে তো আমি পোজ দিবই মাস্ট। আর এদিকে না আমি থমকে গেছিলাম, কারণ যেহেতু 25শে ডিসেম্বর অনেকে ফিস্ট করছে, তাই একটু দেখছিলাম। তো চলো দেখতে থাকো।
সো হ্যালো ফ্রেন্ডস, ভীষণই ভালো লাগছে আজকে যেহেতু 25শে ডিসেম্বর। দেখো ঢেউসাগরের ভেতরেও অনেকে ফিস্ট করছে। তো চলো আমি দেখাই কি কি চেঞ্জ হয়েছে না হয়েছে 2025-এ। সো আমার সাথে অনেকটা ম্যাচ করে গেছে, মানে কালারের সাথে। এই যে। তো ফ্রেন্ডস, এই কার্টুনটার সাইডে কিন্তু টুর্কিস, যারা কুলফি মালাই খেতে পারে, রিলস বানায়, যে টুর্কিস যেটা বলে, ওটা কিন্তু সেই দিকেই আছে। আমি আবার পরে দেখাবো। আর এখানে ঢং দেখাচ্ছি, এ যেভাবে হাত পেতেছে, আমিও ভাবলাম ওর হাতে ব্যাগটা দিয়ে দিই, কেন কষ্ট করছে, টাকা দিয়ে অপমান করতে চাই না, কিন্তু ভবিষ্যতে যদি আমি হাত ধরি এইভাবে কিন্তু হাত পাততেই হবে। তো যাই হোক, আমি একটু মজা করছিলাম। তো এরপরে এখানে চলে এসেছি বোটিংয়ে। আমি কোনোদিন তো নামি না জলে, তো ভীষণ ভয় লাগে, ওই কারণে বোটিংটা চাপলাম না। যদিও একটু একটু ইচ্ছা করছিল, বাট এতটাও সাহস হয়নি যে আমি চাপবো। তাই দূর থেকে একটুখানি দেখলাম আর একটু আনন্দ উপভোগ করলাম। তোমরাও একটুখানি দেখে নাও। এরপরে কিন্তু আছে এই যে সাইকেল চালানো, বাচ্চাদের অনেক কিছু কার আছে ছোটো ছোটো টাইপের। তো আমি কিন্তু সাইকেল চালাতে পারি, বাট এটা চালাতে পারবো কি না একটু কনফিউশনে ছিলাম। তারপরে একটু ভাবতে ভাবতে আর বললাম যে না থাক, একটু ভিডিও করে নিই, আর সাইকেল চালাবো না। তো এখান থেকে আমি ব্যাক করে আসি। তো দেখতে পাচ্ছ একটুখানি এখানে আমি ঢং দেখালাম।
তো এরপর আমি যেখানে পোজ দিচ্ছি দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন এসছে, আগে কিন্তু ছিল না এটা। তো খুবই কিউট লাগছিল, ওই কারণে এখান থেকে নিলাম। ঠিক তার পাশে দেখতে পাচ্ছি যে রিলস বানানোর জন্য, এটাকে কি বলে আমি নামটা ভুলে গেছি। তো ফার্স্ট টাইম এটা এখানে দেখেছিলাম, আমার কিন্তু ভীষণ ইচ্ছা করছিল, বাট এতটা হাইটে ছিল যার কারণে আমি ভয় আর করিনি, রিলস বানাতে সাহস পাইনি। বাট সেকেন্ড টাইম যখন আমি মেলার মধ্যে দেখেছিলাম তখন কিন্তু ভীষণ ইচ্ছে করছিল রিলস বানানোর জন্য, বাট ব্যাড লাক সেখানে কেউ ছিল না। এরপরে দেখতে পাচ্ছ আমাদের সবার ফেভারিট সান্টা ক্লজের সাথে একটুখানি সেলফি নিলাম, ভিডিও নিলাম। ভীষণই একটা কিউট একটা সান্টা ক্লজ, যেখান থেকে আমি এই ভিডিওটা নিয়েছিলাম। অলরেডি আমি একটা শর্টসের মাধ্যমে ছেড়ে দিয়েছিলাম। এই যে রাউন্ড রাউন্ড ঘুরছে রিলস বানানোর জন্য। গাইস বিশ্বাস করো আমার ভীষণই ইচ্ছে করছে, বাট হাইটের জন্য ভয় লাগছে। কেন আমার যে এত ভয় লাগে আমি জানি না। তো তারপরে এখানে চলে এলাম একটুখানি ঢং দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো এর পাশেই ঠিক দেখতেই পাচ্ছ যেখানে ময়ূর আছে, ময়ূরপঙ্খী জাহাজ বা চেয়ার বলতে পারো। তার ঠিক পাশে দেখতে পাচ্ছ এই ছোট্ট করে খুব ছোট ছোট পশু পাখি এইসব রেখেছে। একটা বিভিন্ন টাইপের একটা মুরগি দেখলাম, মানে বাইরে থেকে এসছে মুরগিটা, ভীষণই কিউট লাগছে, দেখতেই পাচ্ছ। তো চলো এরপরে এই যে পাশে দেখতে পাচ্ছ এই ময়ূরটা ভীষণই সুন্দর লাগছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি চিঙ্কির সাথে মিট করলাম। এই যে দেখতে পাচ্ছ কত কিউট একটা চিঙ্কি মিঙ্কি। তো ঢেউসাগরে এসে এর সাথে মিট করলাম। ফাইনালি আমি চলে এসেছি ঢেউসাগরে, যেখানে সিম্বল দেওয়া আছে লোগোটা। তো এখান থেকে একটু ভিডিও করি, একটু ফটো তুলে নিই। তো যেই আসুক না কেন এখান থেকে তো অবশ্যই ভিডিও ফটো নেয়, আমিও তেমনি নিচ্ছি। তো চলো একটুখানি নিয়ে নিই, দেখতে থাকো।
কাজলে কাজলে নয়ন সরসী কেন, বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মনে কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন। জনম সফল হবে বধুয়ার ঘরে সরমের কলি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মনে কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন
তো ফ্রেন্ডস, এই জাহাজটা তো সত্যি ভীষণই ভালো লাগে, দেখতে পাচ্ছ কি কিউট এবং অনেকটা সুন্দরভাবে এখন মানে ফুটিয়ে তুলেছে। আগে তো অনেকটা কাজ বাকি ছিল, বাট এখন ফুলফিল একদম কমপ্লিট করে দিয়েছে। তো এই জাহাজ মানে ময়ূর জাহাজটার কাছে তো যাব, তার আগে আমার হঠাৎ করে চোখ পড়লো যেটা আমি পেপারে দেখেছিলাম, যেটা জায়ান্ট সুইং। তো হ্যান্ডের কাছে নতুনভাবে করেছে, এটা কিন্তু আগে ছিল না, এই বছর নতুন করেছে এই সুইংটা। তো চলো একটু কাছ থেকে দেখা যাক। আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে গাইস, তো কাছ থেকে দেখলে বুঝতেই পারবে এটা না, এটাও দোলনা টাইপের, ঠিক আছে। তো এখানে বেল্ট দিয়ে বেঁধে দিবে, পার হেড 50 টাকা একটা এক একজনে, দুজন করে বসতে পারবে, এই যে দেখতে পাচ্ছ। তো তারপর অনেকটা হাইটে তুলে দিবে, তারপর ছেড়ে দিবে আস্তে করে। বাট এটা দেখেই আমার ভয় লাগছে। আর যেখানে আমি পা রেখেছি ওটা কিন্তু নেট দিয়ে মানে ঘেরা আছে। আমি যখন নিচের দিকে তাকাচ্ছি আমার কিন্তু গা শিউরে উঠছে, ভয় লাগছে আর কি। নিচেরটাও অনেকটা ডিপ গভীর, তার উপরে এই যে নেট দিয়ে মানে করে দিয়েছে, ঘিরে দিয়েছে যাতে কেউ না পড়ে যায়। বাট নিচে তাকাচ্ছি ভয় লাগছে, উপরে তাকাচ্ছি ভয় লাগছে। আর এই বেল্টগুলো দেখে তো আরও ভয় লাগছে, যেটা মানে এখন ভাইরাল হয়ে গেছে যে দোলনাটা, মানে জায়ান্ট সুইং যেটাকে বলে। তো ভীষণই ভয় লাগছে, আমি তোমাদের বলছি ওটা। তো চলো একটুখানি দেখে নাও, যারা চড়তে চাও তারা কিন্তু 50 টাকা করে টিকিট এখানে। তো চলো, যাদের সাহস আছে অবশ্যই চড়তে পারো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, দেখতে পেলে যে আজ ঢেউসাগরটা কতটা পরিবর্তন হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেটা বলেছিলাম ট্যুর কি এইদিকে চলে এসছে, আগেও বলেছি, আবার নতুনভাবে দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য টাটা।